সেখানেও শক্ত কোনো হাদিস থাকতে হবে। অথচ জাতীয়
আপনারা জানেন যে একটা শিশুর কিংবা একজন শিক্ষার্থীর শিক্ষা জীবনে শুরুই হয় প্রাথমিক স্তর থেকে। একজন শিক্ষার্থীকে দেহ মনে বিকশিত করে গড়ে তোলার জন্য কিংবা সৃজনশীল মানুষ হিসেবে গড়ে তোলার জন্য এখানে সঙ্গীত এবং শরীর চর্চার কোনো বিকল্প নেই।
যার অন্তরে সুর আছে সে প্রকৃত একজন সুন্দর মানুষ হয়ে গড়ে উঠতে পারে। আমরা যদি ধর্মের দিকে তাকাই, আমরা কোরআনও কিন্তু সুর দিয়ে পড়ি। তো সুতরাং সঙ্গীত এমন একটা বিষয়, এমন যেখানে সুরের খেলা, যেখানে আত্মশুদ্ধি হয়, অন্তর পবিত্র হয়, একটা মানুষ পরিপূর্ণ হতে পারে।
বর্তমান সরকার যে অধ্যাদেশটি জারি করেছেন, শরীরচর্চা শিক্ষক এবং সঙ্গীত শিক্ষক নিয়োগ বাতিলের জন্য যে অধ্যাদেশ জারি করেছেন, সেটি বাতিলের দাবিতেই আমরা মূলত এই প্রতিবাদে সমবেত হয়েছি। আমরা জানি শরীরচর্চা এবং সঙ্গীত শিক্ষা যদি প্রাথমিক বিদ্যালয়গুলিতে না থাকে তাহলে আমাদের শিশুরা আসলে সুস্থভাবে গড়ে উঠতে পারবে না। আমরা মনে করি যে সরকার সংস্কার করতে এসেছে, এসে যদি অপসংস্কার করে তাহলে সেটা আমরা কখনোই মানব না।
এটা ধাপে ধাপে এই প্রাথমিক শিক্ষার্থীরাই কিন্তু আগামী দিনের নাগরিক। তাহলে কি এটা প্রাথমিক পর্যায়ে নয় যে এদেশের সঙ্গীত এবং শরীরচর্চাকে একদম চিরতরে বন্ধ করে দেওয়া, এটা কি তার লক্ষণ না? আমি বলবো যদি কোনো বিষয়ে বিতর্ক থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে তো শুধুমাত্র শিশুদের বন্ধ করা না, আপনাকে আজকে সঙ্গীত যদি নিষিদ্ধই করেন, আপনি নিষিদ্ধ করে দেন, আপনি টিভিতে বন্ধ করে দেন, আপনি মোবাইলে অফ করে দেন, সব করে বন্ধ করে দেন, সেটা করছেন না।
আর একটা যে বিষয়,
প্রাথমিক বিদ্যালয় হচ্ছে মানুষের প্রাণ, শরীর চর্চাও ঠিক তেমনি এটি নিয়ে সুস্পষ্ট চিকিৎসা বিজ্ঞানের একটি অত্যন্ত দিনের পর দিন বিছানায় আপনারা কি করে গানকে আমরা চাইব
উন্নত বিশদভাবে বর্ণনা করেছি, জান্নাতে দেয়া হবে সেটাও লেখা আছে। হারাম বলা তো দূরের কথা, পবিত্র কোরআনে নেই। আমি আবারও তার যথেষ্ট ওই কোমলমতি শিশুর জন্য থেকে সরে আসবেন। আবার।